তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একজনকে পরিচয় করে দেব। সে হলো সবচেয়ে বড় ভণ্ড, সবচেয়ে খারাপ চরিত্র, সবচেয়ে বড় প্রতারক ও সবচেয়ে কিপ্ট বন্ধুদের মধ্যে একজন। তো আজকে আমাদের মধ্যে কিছু পডকাস্ট হবে। তো আপনার কি আমাদের এখানে একটু মূল্যবান সময় দেবেন? ধন্যবাদ। আমি খুব খুশি, কারণ আপনার মতো কোনো এক অপদার্থের সাথে কথা বলতে পারবো। আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ। সাথে মুখে দুটো জুতার বাড়ি। এই জন্য আপনাকে আরেকটা ধন্যবাদ এবং সাথে দুটো থাপ্পড়। এখন আমরা ধন্যবাদের পর্ব শেষ করি এবং মূল প্রশ্নে চলে যাই। হ্যাঁ বলেন, আপনি কি প্রশ্ন বলবেন? আপনার মতন অপদার্থের যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমি রাজি। প্রশ্নটা হলো যে, পাড়াতে যদি কোনো বিপদ হয়, তাহলে বিপদে তুমি সবার আগে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ো, মানে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ে যে বিপদটা আরো বাড়িয়ে দাও, সেই নিকৃষ্ট মনোভাবটা তোমার কিভাবে হয়? মানে তুমি হারামিপনাটা কিভাবে করো? হ্যাঁ, আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা থেকে বোঝা যায় যে আপনি কত বড় একটা কুকুর। এই প্রশ্নটাই আপনাকে কুকুরত্বের একটা পরিচয় দেয়। হ্যাঁ, মানে এখানে আমারই দোষ, মানে দোষটা বলতে হলো সঙ্গ দোষ, মানে আপনার সাথে মিশেই আমি এই দোষটা করে ফেলেছি, ভুলটা করে ফেলেছি। আচ্ছা, এটা বাদ দিন, এটা বাদ দিন, এই টপিকটা বাদ দিন, আমি আরেকটা প্রশ্ন বলি। প্রশ্নটা হলো, মানে কারো কাছ থেকে টাকা নিয়ে, টাকাটা ধার নিয়ে তাকে তো সময় মতন টাকাটা পরিশোধ করে দিতে হয়, তাই না? হ্যাঁ, অবশ্যই উচিত, অবশ্যই অবশ্যই। তাহলে আপনি দেন না কেন? মানে এই বিষয়টা নিয়ে কিছু শুনতে চাই। হ্যাঁ, খুব সুন্দর একটা ভিখারির মতন একটা প্রশ্ন করেছেন, তাহলে শুনুন ভিখারি। আসলে আমি চাইলেই টাকাটা দিয়ে দিতে পারবো, কিন্তু আমি দিই না, কারণ সে ভিখারি, ভিখারি থাকুক। হ্যাঁ হ্যাঁ, আপনাকে যত বড় ফালতু ভাবছিলাম, আপনি দেখছি তা নন, আপনি তার চেয়ে বড় ফালতু। মানে মানে লম্পট দেখেছি অনেক, কিন্তু আপনি তাদের মধ্যে অন্যতম লম্পট। আরে আরে, আমি আবার কি আপনার সামনে, আমি তো আপনারই শিষ্য। আচ্ছা, তাহলে আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো, সবাই বলে যে সব মানুষের কোনো না কোনো একটা গুণ আছে, তাই না? হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সব মানুষেরই একটা আলাদা আলাদা গুণ থাকে। তার মানে আপনার মধ্যে একটা গুণ আছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমার মধ্যেও গুণ আছে। তাহলে আপনি প্রমাণ করে দিন যে আপনি একজন মানুষ। আসলে আমি এটাই চাইছিলাম যে কোনো একটা জানোয়ার আমাকে এই প্রশ্নটা করুক। তাহলে শুনুন জানোয়ার মশাই। হ্যাঁ অবশ্যই, আমার মধ্যে একটা গুণ আছে, কিন্তু আমি তো আপনাকে সেটা বোঝাতেই পারবো না, কারণ আপনি তো মানুষ নন, আপনি তো একটা জানোয়ার, কারণ জানোয়ার তো এসব বোঝে না, তাই না? বাহ বাহ বাহ, কি সুন্দর একটা প্রশ্নের উত্তর দিলেন, পুরো হারামজাদার মতন। আমার আরেকটা প্রশ্ন হলো যে আপনি মাধ্যমিকে কত পেয়েছিলেন?
দেখুন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে পট গাছকে কোনোদিনও মাধ্যমিকের নাম্বার বলতে নেই। আপনি একটা কথা শুনেছেন যে গুরু বলেছিল। আসলে আপনার মতন অপদার্থের সাথে কথা বলে আমার এই মূল্যবান সময়টা একদম পুরো নষ্ট হয়ে গেল। থাকেন, আমার খুব কাজ আছে, আমি তেমন গেলাম। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন যে কিভাবে নিজের মনোভাবটা ধরে রাখতে হয়, মানে মনে যে আত্মবিশ্বাস সেটাকে ধরে রাখতে হয়।